দেহের মধ্যে প্রাণ আছে যতদিন, আমার নবীরও জিকির চলবে ততদিন। কারণ জিকরুল্লাহ যেমন ইমানদারের ইমানের স্বাদ, ইমানের মজা, জিকরুন নবীও ইমানদারদের ইমানের স্বাদ, ইমানের মজা, ঠিক কিনা বলেন? আরো জোরে বলতে ঠিক কিনা? কারণ আমার নবীর জেকের, জিকরুন নবীকে আমরা উঁচু করি নাই, জিকরুন নবীকে উঁচু করেছে কে? আরো জোরে বলতে হবে কে? ওরা ফানা লাকা যিকরাক, নবী গো আপনার জিকির, আপনার শান, আপনার মান, আপনার মর্যাদা আমি আল্লাহ উঁচু করেছি। ধুলোকে ভুলোকে, আরশে আজিমে, আসমানে জমিনে, লৌহ কলমে, যেখানে আমার আল্লাহর জিকির আছে সেখানে আমার নবীর জিকির আছে। আছে না নাই? ছিল কি ছিল না? চলবে কি চলবে না? কারা কারা মনে করেন চলবে? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বিতর্ক কেন? রবিউল আউয়াল আসলে একদল ভাইয়েরা বিতর্ক করে, কেউ বলে সিরাত, কেউ বলে মিলাদ। আমরা বলি মিলাদও যার সিরাতও তার। কথা ঠিক না বে ঠিক? মিলাদও যার, মিলাদ মানে জন্ম, সিরাত মানে জীবনী। জন্ম ছাড়া কি জীবনী হয়? কথা বলেন, কথা বলেন, জন্ম ছাড়া কি জীবনী হয়? জন্ম আগে তারপরে তো জীবনী হয়, ঠিক না বলেন? শুধু কি তাই? দেখেন কি হাসির খোরাক, একই ঘরানার আলেম ওলামা, একই ঘরানার, বাংলাদেশে বিভিন্ন ঘরানার আলেম ওলামা আছে, কওমি আছে, দার্সিনা আছে, আলী আছে, কিন্তু আমরা দেখেছি আশ্চর্য হাসির খোরাক, একই ঘর আলেম ওলামা একজনে বলে নবীর মিলাদের আলোচনা নফলের সব। কি আপনারা শুনছেন কিনা? নবীর মিলাদের আলোচনা নফল ইবাদতের সব, মিলাদের আলোচনা ইমানকে তাজা করে, মিলাদের আলোচনা মুসলিমদের মধ্যে ইমানের প্রেরণা যোগায়। আবার এই ঘরানার ব্যক্তি আর একজনে বলে মিলাদুন নবী বেদাত। আমরা যাব কোথায়? হাসি ছাড়া আমাদের আর কিছু আছে? বিদায় ঝগড়া তারাই করুক, আমরা যারা আহলুস সুন্নাহ ওয়াল জামার আকীদার উপরে বিশ্বাসী, মান আলাইহে ওয়া আসহাবি। কার কথা? আল্লাহ রসুলের কাছে জোরে বলেন কার কথা? আল্লাহ হাবিব বলেন, ইন্না বনি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনতাইনা সাবিনা মিল্লাহ ওয়া সাতাফতারিকু উম্মতি আলা সালাসা সাবিনা মিল্লাহ কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতুন ওয়াহিদা। ক্বালু মান ইয়া রাসূলুল্লাহ? ক্বালা মান আলাইহি ওয়া আসহাবি। সুবহানাল্লাহ বলেন আরো জোরে। আল্লাহর হাবিব বলছেন, নিশ্চয়ই বনি ইসরাইল সম্প্রদায়টা এই পৃথিবীতে 72 দলে বিভক্ত ছিল, আমার উম্মত 73 দলে বিভক্ত হবে, এর মধ্যে একটি মাত্র দল ছাড়া বাকিগুলি জাহান্নামী হবে।
না জোরে জোরে বলেন। সাহাবা একরাম বললেন, মান হিয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব সেই দলটি কারা? রসুল বলছেন, মা আনা আলাইহি ও আসহাবি, যার উপরে আমি নবী আছি, আমার সাহাবা একরাম আছেন। এই হাদিসের ব্যাখ্যা করে বিশেষ করে মোল্লা আলী কারি বলছেন, লা শাক্কা ওয়ালা রাইবা, কোনো সন্দেহ নাই, এই দলটি হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামা। আলহামদুলিল্লাহ বলেন। অর্থাৎ আহলুর রাসূল, আহলুস সাহাবা, যারা নবী এবং সাহাবা একরামের পক্ষে আছে তারা হচ্ছে নাজি ফিরকা। আমরা আল্লাহ রসুলের পক্ষে থাকতে চাই না বিপক্ষে থাকতে চাই? কারা কারা নবীর পক্ষে নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমরা কি সাহাবীদের বিপক্ষে না পক্ষে? কথা বলেন, সাহাবাদের পক্ষে না বিপক্ষে? আমরা কি সমালোচনা করব? সাহাবীদের সমালোচনা হাদিসে হারাম, করবে যারা দোজাহানে পাবে না আরাম। ঠিক রাখুন, কথা বলেন ঠিক কিনা? সাহাবীদের সমালোচনা হাদিসে আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিজুহুম গারাদাম মিন বাদি ফামান আহাব্বাহুম ফি হুব্বি ফামান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম আমান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বা, তাই না? আহাব্বাহুম, যারা আমার সাহাবীদের সমাজ সাবধান। আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিজুহুম গারাদাম মিন বাদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম। সুবহানাল্লাহ বলেন না। সাবধান সাবধান, আমার পরে আমার সাহাবায়ে কেরামকে সমালোচনার বস্তু বানাবে না, বরং যারা আমার মহব্বতে তাদেরকে ভালোবাসবে তারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রেমিক। কারণ রসুলের মহব্বতে সাহাবায়ে ভালোবাসা, রসুলকে ভালোবাসা, রসুলকে ভালোবাসাই ইমানের স্বাদ, তারাই রসুলের সাথে জান্নাতে হবে। ঠিক না বলেন? অতএব আমরা যেরকম আল্লাহ রসুলের পক্ষে রসুলের যাবতীয় জীবন বিধান অনুসরণ করে সন্তুষ্টি অর্জন আল্লাহর করতে চাই, আমরা সাহাবাদের পক্ষে, আমরা তাদের বিপক্ষে। এই জন্যই রসুল বলছে মান আলাইহে ওয়া আসহাবি। আলহামদুলিল্লাহ বলেন না। আজকে এই জন্যই আহলুস সুন্নাহ ওয়াল জামার আকীদার উপরে প্রতিষ্ঠিত মানুষগুলি যুগে যুগে, শতাব্দীর পর শতাব্দী ধরে, দেশ দেশান্তরে, কাল কালান্তরে সারা পৃথিবীর আনাসে কানাসে মুসলমান আছে, যেখানে নবীর জিকির আছে। কথা বলেন, নবীর জিকির আছে। আল্লাহ তো বলেছেন জুকিরতা মাই এন্দামা জুকিরতু, নবী গো আপনি কি এটা যথেষ্ট মনে করেন না? জিবরাইল আমিন আল্লাহ রসুলের কাছে সবকিছু জেনেও জিজ্ঞেস করছে, আপনি কি জানেন কাইফা রফা আল্লাহু শানাকা, ওগো আল্লাহর হাবিব, আল্লাহ আপনার শানকে কেমন করে বলন্দ করেছে আপনি কি বলতে পারেন? আপনি কি জানেন? বলে জিবরাইল, আল্লাহ রসুল আল্লাহই ভালো জানে, আমি কি বলবো?
তখন জিবরাইল আমিন আল্লাহর পক্ষ থেকে জানিয়ে দিলেন, আপনি কি যথেষ্ট মনে করেন না? আল্লাহ তো বলে দিয়েছেন জুকিরতা মাই এন্দামা জুকিরতু কান। আলহামদুলিল্লাহ, আজকে সেই মিলাদুন নবীর মাসকে কেন্দ্র করে নবীর জীবন চরিত, সিরাত সুরাত, আদর্শ চরিত্র অনুসরণের এক মহান দীপ্ত আকাঙ্ক্ষা নিয়ে সারা পৃথিবীতে এই মিলাদুন নবীর এই মাসে যে আলোচনা হয় তারই ধারাবাহিকতায় এই গাউসুল আজম কমপ্লেক্সে 3 দিন ব্যাপী আলোচনার শেষ দিন, আখিরি মোনাজাতের দিন, দোয়ার দিন, ইন্নামাল আমাল বিল খাওয়াতিম, শেষ ভালো যার। আমরা আলোচনা শুনে থাকি, এই দেশে কত আলোচনা চলছে, চলবে। জুমার মসজিদে খুতবায় ওলামায়ে কেরাম, ইসলামিক ব্যক্তিত্ববর্গ চলছে, কিন্তু সকল মজলিসের বরকত একরকম না। এই মসজিদ যেরকম গাউসুল আজম, গাউসুল আজম তামাম অলিদের সর্দার যিনি, সর্দারে আউলিয়া যিনি, তিনি হচ্ছেন আব্দুল কাদের জেলানি। তার নামকে স্মৃতি বিজড়িত মসজিদ গাউসুল আজম। এখানে আউলিয়া কেরামের স্মৃতি জায়গা, আউলিয়া কেরামের স্মৃতি বিজড়িত জমিন এটা। মসজিদ আল্লাহর ঘর, পৃথিবীর সবচেয়ে সেরা জায়গা, দামি জায়গা। সেই জায়গাগুলি আরো বরকতি হয় যখন মজলিসগুলি হয় অলিদের কদম, অলিদের সংস্পর্শে আউলিয়া কেরাম কেন্দ্র করে, সেটা আরো দামি হয়ে যায়। ঠিক না বলেন? শরফুল মাকানে বেল মাকিন, শরফুল মাকিনে বেল মাকান। জায়গার কারণে তো ব্যক্তি দামি হয়, ব্যক্তির কারণে জায়গা দামি হয়। ভালো জায়গায় ভালো ব্যক্তিরা গেলে সেটা আরো দামি হয়ে যায়। বেদে আমরা শুনেছি 3 দিন অনেকেই আজকে দোয়া নেব। আমাদের শায়েখ, আমাদের মোর্শেদ আমির শরিয়ত তরিকা, তিনি আমাদের কাছে আছেন, তিনি আমাদের তালিম দিয়েছেন, জিকির আজকার করিয়েছেন। আশা করি খুব অল্প সময়ের মধ্যে হুজুর কেবলা আসবেন। দোয়া মোনাজাত নসিহত শুনে আমরা আজকে এই মজলিস থেকে দোয়া নিয়ে যাব এবং আমরা আল্লাহর কাছে কঠিনভাবে এই দোয়া করবো আল্লাহর কাছে যে ফিতনা থেকে আল্লাহ যাতে আমাদের সকলকে হেফাজত করেন। যেখানে আমিন, আর যেখানে আমিন। আমাদের নবী, প্যারে নবী, নূর নবী, হায়াতুন নবী, তামাম নবী ও রসুলদের সর্দার যিনি, এই পৃথিবীতে 1,24,000, মতান্তরে 2 লক্ষ।